নারী নিরাপত্তাকে আরও সুনিশ্চিত করতে সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। ওই চিঠিতে তিনি দাবি করেছিলেন, ভারতের উপর আরজি করের মতন ঘটনা আর যাতে না ঘটে তা দেখতে হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। কলকাতায় সম্প্রতি সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসকের খুনের ঘটনাকে কেন্দ্র করে এবার আরও সক্রিয় হলো দিল্লি। গত 16ই আগস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে উল্লেখ করা হয়েছে, এবার থেকে প্রতি 2 ঘন্টা অন্তর আইন শৃঙ্খলা নিয়ে আপডেট জানাতে হবে রাজ্যগুলিকে। প্রতিদিন এই আপডেট করতে হবে প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সুসংগঠিত করতে এই নির্দেশিকা জারি করা হয়েছে। মূলত আরজি করের ঘটনার প্রতিবাদে মিছিল মিটিং কোথায় থাকছে সেই ব্যাপারে কি প্রস্তুতি নেওয়া হয়েছে তাও সবিস্তারে এবার জানাতে হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। মন্ত্রকের এক কর্তা জানিয়েছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এক সুতোতে বাঁধতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।